আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমরা কিন্তু অনেকেই জানিনা যে লাইভে আমরা যে ব্লুটা দেই সে ব্লুটা কীভাবে তুলতে হয়। তো সবার প্রথমে আমরা এই যে এখানে ইউটিউব স্টুডিও এটা নামিয়ে নেব। যদি এটা না থাকে এটা নামিয়ে নেব। তো এটা নেমে নেওয়ার পর এখানে জাস্ট ঢোকার পর আপনার অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেবেন। তো জাস্ট আমি অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। অ্যাকাউন্টটা সিলেক্ট করে নেওয়ার পর এটাতে চাপ দেব, গেস্ট স্টোরি। তো স্টোরিতে আসার পর আমরা এখান থেকে আনলিমিটেড বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পর এই যে আমাদের গুগল ক্রোম ব্রাউজার আছে অথবা আমাদের গুগল, এখানে চাপ দেব। তো আমি গুগলেই চাপ দিলাম, যেহেতু গুগল থেকেই অনেকেই ভালো হবে আর কি। তো এখানে আমরা লিখব, এখানে সার্চ অপশনে ক্লিক করে লিখব YouTube studio.com, ST YouTube studio.com, YouTubestudio.com এর পর আমরা এখানে সার্চ অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের কাছে কিন্তু এরকম কিছু একটা আসবে। তো জাস্ট আমরা এখানে যেটা করব, এখানে এই তো লগ ইন, তো জাস্ট আমরা এই লগ ইনে চাপ দেব। লগ ইনে চাপ দেওয়ার পর আমাদের কিন্তু এরকম একটা অপশনে ঢুকাইতেছে। তো এটা একটু নেট স্লো, তো একটু নেট স্লো হইব। তো আমরা কিন্তু এরকম অপশনে চলে এসেছি। তারপর এই তো এইখানে সেটিং অপশন আছে, আমি তোমাদের জন্য একটু ভালো মতো জুম করি। এই যে সেটিং অপশনটাতে চাপ দেব। চাপ দেওয়ার পর তো আমরা এই সেটিং অপশন চাপ দেওয়ার পর এইরকম একটা অ্যালবাম আসবে।
তো এরকম অ্যালবাম আসার পর এই তো এখানে কমিউনিটি মডারেটেড এটাতে চাপ দেব। কমিউনিটি মডারেটেড চাপ দেওয়ার পর এখানে কিন্তু কিছু একটা এরকম আসবে। তো আমরা দ্বিতীয় নম্বরে আসব। দ্বিতীয় নম্বরে আসার পর আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই তো আমি যতগুলো আইডিকে ব্লু দিয়েছি, অর্থাৎ মডারেটর দিয়েছি ব্লু, যেটাকে আমরা বলি ব্লু, তো এখানে কিন্তু সবগুলো আইডি আছে। I think যদি কোনো আইডিকে যদি ব্লক করতাম তাহলে কিন্তু আমার এই যে এখানে নিচের অপশনে থাকতো, এই তো এইখানে থাকতো যদি কোনো আইডিকে ব্লক করতাম। তো আমরা এইখান থেকে তো সবার ব্লু তুলে নিতে পারবো। তো সবাই জুম করে নিলে আমরা সবার ব্লু ঠিকমতো দেখতে পারবো আমরা কাকে কাকে ব্লু দিয়েছি। তো এখানে সবার ব্লু কিন্তু তুলে নেওয়া যাবে। এই তো এইটাতে চাপ দিলেই সবার ব্লু উঠে যাচ্ছে। তো যদি সবার ব্লু তুলতে চান তাহলে সবগুলো দিয়ে সবগুলো ওভার করবেন। ওভার করার পর এই তো আমি যেহেতু ব্লু তুলবো না কারো, তো এই তো এখানে সেভ অপশন, এই সেভ অপশনে চাপ দেবেন। চাপ দেওয়ার পর আনলিমিটেড কিন্তু আপনার কিন্তু ব্লু উঠে গেছে, যাদেরকে ব্লু দিয়েছিলেন সবার ব্লু উঠে গেছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আমিও পাশে থাকবো আপনাদের। আল্লাহ হাফেজ।